So I've come to the conclusion, just a rotten.
মেয়েটা দেখতে তো বেশ কিউট, মনে হচ্ছে আকাশের কোনো একটা নক্ষত্র তার কক্ষপথ হারিয়ে পৃথিবীর বুকে এসে বসবাস করছে। আচ্ছা, মেয়েটার নাম কি? কেন জানি না খুব ইচ্ছে করছে মেয়েটার নাম জানতে। ওকে, জাস্ট নাম তো, এটা তো জিজ্ঞেস করাই যেতে পারে।
কি রে নেহা, তুই এখন এখানে বসে আছিস? বাসায় যাবি না? চল, অনেকক্ষণ হয়ে গেছে তো, বাসায় বকা দিবে। চল আমরা চলে যাই, চল।
ও মাই গড, মেয়েটা অন্ধ। আমি কত কি ভাগ্যিস বেঁচে গেছি।
কে?
আমি তোর আপু।
ও, পৃথিবীটা অনেক সুন্দর, তাই না আপু?
অনেক সুন্দর।
আমিও বুঝতে পারি, জানিস, খুব ইচ্ছে করে পৃথিবীটাকে দেখতে। দেখ আমি কত অভাগিনী, সব কিছু বুঝতে পারি, অনুভব করতে পারি, কিন্তু কিছু দেখতে পারি না। আমি কত অসহায়, তাই না রে?
চল। না।
এক মিনিট, এক মিনিট। আচ্ছা, আমি মেয়েটাকে দেখার জন্য এত অস্থির হচ্ছি কেন? এর মানে কি হতে পারে? Love? Oh my god, না, এ হতে পারে না। লাভ টাভ কিচ্ছু না, আমি দেখবো না, অপেক্ষা করবো না, ঠিক আছে? তার চেয়ে বরং চলেই যাই। এটাই বেটার। চলে যাই। এই মেয়ে কেন আমি দেখবো?
কে আপু?
সরি, আমি আপনার আপু না, আমি রিজভি।
রেজবি, আপনাকে তো চিনলাম না।
আপনি আমাকে কেমন করে চিনবেন? আমি আপনার কেউ না।
তাহলে?
আমি এখানে প্রত্যেক দিন আসি, আর দূর থেকে আপনাকে প্রত্যেক দিনই দেখতে পাই। আপনিও এখানে প্রত্যেক দিনই আসেন,
কিন্তু আমি তো আপনাকে দেখি না, কারণ আমি অন্ধ।
আমি জানি তো।
ও আচ্ছা, বলেন তাহলে কি বলবেন?
আপনার নামটা জানতে পারি?
নেহা।
বাহ, আপনার নামটা আপনার মতোই সুন্দর।
ও আচ্ছা, তাই বুঝি।
জি।
কি ব্যাপার, আপনি কথা বলছেন না কেন? আপনি কি চলে গেছেন?
না, আপনাকে দেখছি।
আপনি এখন চলে যান, আপু এসে দেখলে বাসায় বলে দিবে। আর আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলি না।
ওকে, যাচ্ছি, বাট আমি আবার আসবো আর আপনার সঙ্গে আবার গল্প করবো, ঠিক আছে? বাই।
তাই ছেলেটা কে?
চিনি না, বললো আমাকে নাকি দেখে প্রত্যেক দিনই, তাই।
তাই আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে চল।
বন্ধু, তুই সত্যি সেই অন্ধ মেয়েটার প্রেমে পড়ে গেছিস?
ভালোবাসা কখনো অন্ধ বোবা এর উপর ডিপেন্ড করে না। Okay,
Are you serious?
obviously I am serious man.
বন্ধু, আমার মনে হয় তোর ব্যাপারটা একটু আরো ভাবা উচিত। ঠিক আছে।
এখানে ভাবার কি আছে? শোন, তোকে কিছু কথা বলি। হতে পারে নেহা অন্ধ, কিন্তু দেখ 8-10টা মেয়ের মতো ওরও কিন্তু স্বপ্ন আছে। ওর জীবনটা লিড করারও একটা অধিকার আছে, একটা রাইট আছে। অন্ধ জন্য যে ওর লাইফটা অহেতুক, ওর পৃথিবীতে ওর তার মানে কোনো লাইফ সাপোর্ট পাবে না, এটা তো হতে পারে না। সিরিয়াস, আমি এই ভালোবাসি। ও, নেহা আসেনি আজকে?
আসলে কি বলবো, কাল যখন আমরা বাসা ফিরছিলাম তখন রাস্তা পার হওয়ার সময় রোড অ্যাক্সিডেন্টে নেহা মারা যায়। সে আর কখনো আসবে না।